চললাম আজ স্বপ্ন পূরণ করতে। এই এক ফ্রেমে তিনজনকে টোটোর মধ্যে অনেক দিন পরে দেখতে পাচ্ছ তো, আমরাও নিজেরাও দেখতে পাচ্ছি বা অভিনয় অনুভব করতে পারছি, মানে কি যাচ্ছি। তো ঠিক কোথাও একটা ঘুরতে গেলে অনেক দূরে, যেখানে মনে করো অনেকটা দূরে যেতে হবে, তখনই হয়তো আমরা টোটোতে উঠি, নয়তো নয়তো আমাদের সঙ্গীকে নিয়ে যাই। সঙ্গী মানে আমাদের স্কুটি, আমাদের গাড়ি, যে আমাদের জীবনে আজ থেকে প্রায় ছ বছর আগে চলে এসেছিল। তো আজ ফাইনালি আমরা আর একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। তো দেখো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। তো এদিকে দেখো মেয়ে, তার বাবা আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, আমি তার পেছনে পেছনে যাচ্ছি। তো ওদেরকে একটু তুললাম। তো ফাইনালি কোথায় যাচ্ছি তোমরা হয়তো অনুভব করে নিয়েছো বা দেখতে পাচ্ছ। তো একটা শোরুমে চলে এসেছি। এটা কি ইয়াম্মা না কি বলে ওই কম মানে ওই কোম্পানিতে চলে এসেছি। তো শোরুমে আর কি চলে এসেছি। তো দেখো আসার পরে এখন আমি যাচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকেও একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, অনেক দিনের একটা ইচ্ছা। অনেক দিন বলতে কি মানে কিছু ওই গত এক দেড় মাস থেকে আমাদের ইচ্ছা হয়েছে যে একটা স্বপ্ন পূরণ করব। তো আমার তো স্বপ্ন কোনটা সেটা তোমাদের অবশ্যই দেখাচ্ছি একটু পরে, কিন্তু আমাদের যেটা সবসময় দরকার, আমাদের এই আমাদের এই মুহূর্তে আমাদের যেটা যেটুকু ইনকাম, যে যেটুকু সামর্থ্য ততটুকু জিনিস দিয়ে নেওয়া একটা জিনিস, সেটা হচ্ছে একটা স্কুটি। তো এর আগেও স্কুটি ছিল, এবারও স্কুটি নিব। তো ফাইনাল করে এসেছি আমরা, যেহেতু এখন মোবাইলের যুগ, আগেই মোবাইলে দেখে নিয়েছি, ইউটিউবে সার্চ করে নিয়েছি কোন গাড়ি কি কেমন, মানে কোন দামে নিলে পর ভালো হয়, তো সেটা দেখে নিয়েছি। আর এখানে আসার সাথে সাথে একটু চাও খেলাম। আর একটা মাসি পুরী গিয়েছিল, এখানে আর কি কাজ করে, সেই মাসিটা প্রসাদও দিল, খেয়ে নিলাম। তারপর আমার বর টাকাগুলো দেখে মায়া লাগছে যে কষ্টের টাকা আজকে চলে যাবে। তো দেখো কত কষ্টের টাকা আমাকেও তো ছাড়তে হচ্ছে, কিন্তু কি করব, একটু খুশি থাকার জন্য, মানে একটা খুশি থাকার জন্য গাড়ি কেনার জন্য তো এটা করতেই হয়। তো ফাইনালি গাড়িটা কিনেও নিয়েছি। এখন আমরা চলে এসেছি পুজো দিতে। আমি ভেবেছিলাম যে অনেকটাই লেট হবে, তো তারপর দেখি এত তাড়াহুড়ো হয়ে গেল, মানে এক ঘন্টার মধ্যে সব কমপ্লিট। তারপরে চলে আসলাম মায়ের কাছে। তো এখানে দেখো এই যে ফাইনালি আমাদের এই গাড়িটা, তো খুব কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। আমার তো ভালো লাগছে, আমি ওই জন্য বলছি খুব সুন্দর লাগছে, কিন্তু তোমরাই বলো কেমন লাগছে। তো এই মায়ের কাছে সবসময় আসি যখনই আমাদের কোনো অকেশন হয় বা কোনো জিনিসের জন্য পুজো দিতে হয়, বা আমাদের মেয়ের অন্নপ্রাশন, আমার ভাস্তির অন্নপ্রাশন সব এখানেই করেছি। তো ফাইনালি আমরা এখানেই চলে আসলাম। ভেবেছিলাম আজকে হয়তো দিব না পুজো, তো দেখি এত তাড়াতাড়ি হয়ে গেল, তো পুজোটা ফাইনালি দিয়েই দিলাম। তো মানে এক ঘন্টার মধ্যে কমপ্লিট। তো সাড়ে বারোটার মধ্যে আমরা এখানে পৌঁছে গেছিলাম, মানে একটার মধ্যে। তো এখানে এখন পুজোটা দিচ্ছি, খুব সুন্দর করে পুজোটা করে, ভীষণ ভালো লাগে, তাই এখানেই আসি। আর মায়ের কাছে আসলে তো আসতে তো ভালোই লাগে, মা যেখানে আছে সেখানে তার কোনো তুলনাই নেই। তো আসলাম এখানে ইস্কন মন্দিরের পাশে আর কি, মানে ইস্কন মন্দির থেকে একটুখানি আর এক মিনিট এগিয়ে গেলেই মানে এই মন্দিরটা পড়ে। তো খুব সুন্দর পুজো করে, তো এখানে আর কি পুজোটা করে ফেললাম। তো গাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো ওহো, আমি যে বলেছিলাম তোমাদেরকে যে আমার কোন পছন্দ একটা গাড়ি, আমার গাড়ি হচ্ছে বুলেট, তো সেটা ভিডিওটা করতে ভুলে গিয়েছি আর কি। তো সেটা হচ্ছে আমার হচ্ছে বুলেট আর কি পছন্দ, কিন্তু কি করব, আমাদের যেই যেই ইনকাম যেই টাকা, এর জন্য আর কি বুলেট কিনা কেনা আর কি হবে না। আর আমাদের বুলেটের থেকে স্কুটিটাই বেশি, যেহেতু কাজের জন্য খুবই উপকার, আমার বরের সবসময় লাগবে, মানে ওর ওর পছন্দ স্কুটি, কিন্তু বাইক তো সবার পছন্দ থাকেই, কিন্তু কি করব মানে অতটা ইসে না যে ওইটাই নিব, হয় কিস্তিতে নিব বা মানে খুব চাপে পড়ে ওরকম না, যেটা আমাদের লিমিটে থাকার মতো সেটাই নেব। তো আমাদের লিমিটে এটাই ছিল, তো এটাই নিলাম। তো কেমন লাগছে গাড়িটা বারবার বলছি আমি, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো অনেক দিন পরে আমি এইভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, তো আজকে একটু থতমত খেয়ে যাচ্ছি, কিন্তু অনেক দিন পরে এইভাবে ভিডিও শেয়ার করছি, তোমরা প্লিজ একটু ভালোবাসা দিও। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করেছি, একটা পুজো দিতে গিয়েছি ওখানেও ভিডিও করেছি, তো একটু প্লিজ। তো এর জন্য তো একটু মিষ্টি মুখ করতেই হয়, পুজো দেওয়াও কমপ্লিট, এদিকে বাড়িতে তো মিষ্টি খাওয়াতে হবে, তাই চলে এসেছি মিষ্টির দোকানে। তো দেখো নানান ধরনের মিষ্টি, তো আমাদের বাড়ির পাশ থেকেই নিলাম, সব দোকানগুলো বন্ধই ছিল, তো পুজো দিয়েছি ওখানে একটা দোকানে নিতে ভুলে গিয়েছি, চলে এসেছি যে বাড়ির জন্য একবারে আজকে নিয়ে নিই, তাই বাড়ির পাশের থেকে মিষ্টিটা নিলাম, তো ভালোই ছিল। তো একটু এখানেও ভিডিও করে নিলাম। তো পাড়ার মধ্যে এভাবে ভিডিও করছি, একটু লজ্জাও লাগছে, তো তবু কোনো ব্যাপার না, যেটা আমার কাজ, মানে এটাই আমাকে কাজ, এটা আমার কাজের মতো করে নিয়েছি সবসময় ভিডিও করা। তো এই ভিডিওটা করতেই থাকি, জানি না সফলতা কবে পাবো, কিন্তু সফলতার ইনকাম যদি করি নিজে কিছু, নিজের ইনকামের জিনিস তো অবশ্যই তোমাদেরকে দেখাবো কি নিলাম। আসলে ইনকামই তো এখনও শুরু করতে পারিনি, করবোটা কী করে তোমরা যদি সাপোর্ট না করো। তার জন্য তো বলছি তোমরা একটু সাপোর্ট করো, যাতে আমার নিজের ইনকাম নিজের সফলতা দিয়ে কিছু একটা করতে পারি, সেটাই চাই।
হয়েছে, এবার তো রাখো।
তো দেখো ফাইনালি বাড়িতেও চলে আসলাম, এখন আর কি মাকে মিষ্টি খাওয়াবো।
এ নাও, এ নাও, এ নাও, এই যে ছেলে গাড়ি কিনেছে, মিষ্টি খাও, ধরো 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 ধরো। হুম,
এত বড় হা।
খাও খাও, ছেলে মিষ্টি গাড়ি কিনেছে, মিষ্টি খাও। কি করে নাও, গাড়ি কিনছে, মিষ্টি খাও। তো বন্ধুরা এই যে দেখো আমার বর গাড়ি কিনেছে, তাই যে মানে আমিও তো গাড়িটা কিনেছি, তাই এই যে মিষ্টিটা খাচ্ছি।